শেখ হাসিনার মতো যে কোনো ফ্যাসিস্টদের স্থান এদেশে হবে না, প্রয়োজনে আবারও গণ অভ্যুত্থান করা হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। মঙ্গলবার বিকেলে নারায়ণগঞ্জের ইসদাইর পৌর স্টেডিয়ামে ছাত্র নাগরিক মতবিনিময় সভায় অংশ নিয়ে এইসব কথা বলেন তিনি। সারজিস বলেন, শেখ হাসিনা ও তার দোসরদের আইনের আওতায় এনে বিচার করতে হবে। নারায়ণগঞ্জে কিছু মানুষ সকলকে জিম্মি করে রেখেছে, এখানে আর চাঁদাবাজি ছাত্র জনতার সমর্থন সহ্য করবে না। এছাড়া তিনি জানান, তরুণরাই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে, প্রয়োজন হলে আবারও রাজপথে নেমে পড়বে শিক্ষার্থীরা।
আমরা যখন সময়ের প্রয়োজন হবে তখন রাজপথে নামবো, যখন সময়ের প্রয়োজন হবে আমরা রাজপথে স্লোগান দিব, যখন সময়ের প্রয়োজন হবে মা বাবাকে বলে জীবন বাজি রেখে রাস্তায় নেমে পড়ব, যখন প্রয়োজন হবে ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো যে কোনো ফ্যাসিস্টের রাজপথ থেকে দেশ ছাড়া করব। আবার যখন প্রয়োজন হবে তখনই এই চব্বিশের মতো আরো গণ অভ্যুত্থান ঘটাবো। কিন্তু আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই তরুণ সমাজকে যোগ্য হয়ে যদি গড়ে উঠতে হয় তাহলে সবার আগে যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে এই তরুণ সমাজকে সুশিক্ষায়, স্বশিক্ষায় মেধাবী দক্ষ তরুণ সমাজ হিসেবে গড়ে তোলা।